এটা কিন্তু বাবু টাচ করলে কিন্তু খুলে যাবে। দেখেন ব্যাকলাইটটা কিন্তু পাওয়ার, খুবই চমৎকার। দেখেন একদম নতুনের গন্ধ পাবেন গাড়িটাতে। জেবিএল সাউন্ড সিস্টেম কিন্তু বাবু ভাই, খুবই সাউন্ডলেস গাড়ি কিন্তু বাবু। হ্যাঁ দেখেন আমি সাউন্ড অফটা ওপেন করতেছি, খুবই চমৎকার।
জি
দেখেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। অনেকদিন পর আমরা ভিডিও করতেছি বাবু ভাই।
জি
তো আজকে গাড়ি দেখাবো খুবই ভালো কন্ডিশন একটা গাড়ি। আমার ব্যবসার লাইফে কিন্তু এত ফ্রেশ কন্ডিশন গাড়ি সচরাচর কিন্তু আমি পাই নাই। টয়োটা হ্যারিয়ার জি এডিশন দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সবচেয়ে ফুল প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি। গাড়ির কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল বডি কিট আছে, সাউন্ড অফ মণ্ডপ আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, ফোর ক্যামেরা আছে, আপনার মোবাইল চার্জিং অপশন, সব ধরনের ফ্যাসিলিটি, সব ধরনের অপশনই কিন্তু এই গাড়ির মধ্যে আছে। যারা হ্যারিয়ার গাড়ি পছন্দ করেন, হ্যারিয়ার সম্পর্কে যারা আইডিয়া আছে এবং হ্যারিয়ার গাড়ি কিনতে চান, তারা অবশ্যই আমার এই গাড়ি এক নজর দেখে যাবেন। আমার দীর্ঘ বিশ্বাস যে আপনারা এই গাড়িটা দেখলে আপনারা অন্য কোনো গাড়ি পছন্দ হবে না, আমি এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ আমার কাছেই আমার পনেরো বছর বারো বছর ব্যবসার লাইফে কিন্তু মানে এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি সচরাচর পাইনি। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে, শুধু হেডলাইট না বাবু, আমি শুরুতে বলে দিই এই গাড়ি বাংলাদেশে এখনো রং করা হয়নি, একদম জেনুইন কালার আছে, ছোটোখাটো আঁচড় আছে রেখে দিয়েছি, বাট সব genuine.
আচ্ছা,
Headlight, grill, digital number plate, সুন্দর একটা স্টিল বাম্পার, এই হেডলাইট, ফগ লাইট সবই ভালো। এবং প্রত্যেকটা পার্টে কিন্তু সেন্সার দেওয়া আছে বাবু ভাই।
অ্যাক্টিভ,
হ্যাঁ hundred percent active sensor. Pearl colour, গাড়ির কালারটা কিন্তু পার্ল। গাড়ির রিংটা দেখছেন বাবু ভাই, রিং দেখলে কিন্তু মনটা শান্তি।
অনেক সুন্দর।
চাকা একদম মোটামুটি আপনি এক বছরের চাকা হাত দিতে হবে না, রিংটা মাশাআল্লাহ খুবই চমৎকার কন্ডিশন। সামনে গ্লাস, পিছনে গ্লাস সবই জেনুইন। দেখেন জাপানি স্টিকার, টয়োটার লোগো, জাপানি sticker, digital number plate sticker, স্টিকারের অভাব নেই বাবু ভাই, সব আছে।
জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত অবস্থা আছে। আমি শুরুতে বলেছি বাবু ভাই, এটা কিন্তু গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং কোনো রং করা হয়নি। আপনি দেখেন দরজার প্যাডগুলো দেখেন, মেরুন কালারের কিন্তু লেদার প্যাকেজ দিয়ে কিন্তু তৈরি করা এটা, এবং অরিজিনাল কিন্তু বাবা একটু ক্লোজ করেন দেখেন, আপনাকে দেখাই। এই যে সাউন্ড সিস্টেম দেখেন, জেবিএল এর কিন্তু অরিজিনাল মনিটর কিন্তু এটা, এখানে কিন্তু জেবিএল এর লোগো সহ দেওয়া আছে, জেবিএল এর স্পিকার কিন্তু পিছনে আছে, আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি
এখানে আমি বসে থেকে ভাই আধা ঘন্টা বাবা ভাই গাড়ির সম্পর্কে বলতে পারবো, কিন্তু অত সময় আমাদের নাই।
আচ্ছা, অনেক ফিচার আছে।
আমরা শর্টকাট আমরা বলে দিচ্ছি যে ভালো একটা গাড়ি আছে, আপনারা শোরুমে এসে দেখেন, গাড়ি পছন্দ করেন, সব ধরনের অপশনই পাবেন ইনশাল্লাহ।
জি,
হ্যারিয়ারের মধ্যে এমন কোনো অপশন নেই বাবা যা যেটা এটার মধ্যে নাই, সব ধরনের অপশন আছে। দেখেন ভিতরের ইন্টেরিয়র থেকে শুরু করে ভিতরে বাইরে সবই ফ্রেশ, খুবই চমৎকার।
ডোর পিটগুলো খুব সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু বাবু ভাই যেটা ফুল লোডেড গাড়ি, ফুল প্যাকেজের গাড়ি হয়, সেটাই কিন্তু বাবু ভাই এই দরজার প্যাডটা এই মেরুন কালারে থাকবে, ঠিক আছে।
জি জি,
আপনি এটা কিন্তু বাবু টাচ করলে কিন্তু খুলে যাবে। দেখেন ব্যাকলাইটটা কিন্তু পাওয়ার, খুবই চমৎকার। দেখেন একদম নতুনের গন্ধ পাবেন গাড়িটাতে। জেবিএল সাউন্ড সিস্টেম কিন্তু বাবু অরিজিনাল যে জেবিএল স্পিকার সেটা কিন্তু এখনও কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, জেবিএল সাউন্ড সিস্টেম সহ।
আর এই প্রত্যেকটা পার্ট একদম জেনুইন। দেখেন এখনও টুল বক্স থেকে শুরু করে, আর একটা মজার জিনিস বাবু দেখেন এক্সপায়ার চাকা কিন্তু নামানো হয়নি।
জি জি
দেখেন এখানে ইয়েলো কালার দাগ সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে, সবুজ কালারের দাগ সবই আছে।
আচ্ছা, ইউজ হয়নি। জি
এটা নতুনের গন্ধ যায় নাই, সোজা কথা। প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা সাইডে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, একটা নতুনের ফ্লেভার পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। এখানে পুশ করলে কিন্তু আবার বন্ধ হয়ে যাবে বাবু। দেখেন
আচ্ছা
সামনেও কিন্তু সেন্সর পাচ্ছেন, পিছনে কিন্তু দেখেন সেন্সরগুলো আছে, সবই ভালো কন্ডিশন। পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, সবাই দেখেন বাবা টয়োটার লোগো সহ দেওয়া আছে, খুবই ভালো কন্ডিশন।
জি
সামনে থেকে পিছনে একদম রাইট সাইডেও কিন্তু টানা বডি। দেখেন কোথাও কোনো ক্র্যাশ আসুর কোনো কিছু নাই। প্রত্যেকটা দরজার পার্ট, দরজা কিন্তু বাবু জোর করে খোলা লাগতেছে।
জি একদম টাইট।
হ্যাঁ একদম খুবই টাইট, ইউজ হয় নাই বললে চলে। দেখেন খুবই সুন্দর চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা পুশ স্টার্ট, এটা পুশের একটা মজা আছে দেখেন বাবু ভাই, এটা ঘুরালে কিন্তু পুশটা বন্ধ হয়ে যাবে, আবার বন্ধ হলে কিন্তু বের হবে।
জি জি আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা,
ঠিক আছে, এটা একটা আলাদা একটা অপশন লাগা রাখছে। সো আপনারা অবশ্যই কিছু ভালো ভালো ফিচার্স আছে, আপনারা অবশ্যই দেখবেন।
মাইলেজ হচ্ছে একান্ন হাজার প্লাস।
হ্যাঁ একান্ন হাজার ছয়শো পনেরো মাইলেজ, আর জেনুইন মাইলেজ কিন্তু বাবু দেখেন।
আচ্ছা, এবং সানরুফ সহ ভাই, সানরুফ সহকারে একদম ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ সানরুফ সহ। ভাই আমি আপনাকে গাড়িটার অপশনটা দেখাই। গাড়ি খুবই সাউন্ডলেস গাড়ি কিন্তু বাবু। হ্যাঁ দেখেন আমি সাউন্ডটা ওপেন করতেছি, খুবই চমৎকার।
জি
দেখেন সানরুফ মন্ডপ সবই পেয়ে যাবেন, একদম ফুল প্যাকেজের গাড়ি কিন্তু বাবু।
আচ্ছা, সানরুফ সহ।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সানরুফ সহ পেয়ে যাচ্ছেন। খুবই ভালো কন্ডিশনের, ভালো ফিটিংসের একটা গাড়ি। অবশ্যই এই গাড়িটা দেখে যাবেন, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ি।
জি
মিটারের দিক তাকান বাবু, মিটার দেখলে দেখেন খুবই ভালো লাগতেছে। দেখেন মিটারটা দেখেন খুবই চমৎকার, এবং মাইলেজ সহ কিন্তু এখানে দেওয়া আছে।
জি একান্ন হাজার প্লাস মাইলেজ।
হ্যাঁ একান্ন হাজার প্লাস মাইলেজ। গাড়িটা কিন্তু আমি স্টার্ট করে রেখেছি, আমি ইঞ্জিন কন্ডিশনটা দেখবো বাবা।
জি
স্টিয়ারিং, সাসপেনশন, এখানে ক্রুজ কন্ট্রোলার কিন্তু সবই আছে।
জি
আপনারা বাবা দেখেন ইঞ্জিনটা কিন্তু স্টার্ট করে রাখা হয়েছে, একদম সাউন্ডলেস গাড়ি, ভিতরে বাইরে সব একদম জেনুইন, একদম খুবই ভালো কন্ডিশনের একটা গাড়ি এবং সাউন্ডলেস ভালো।
মানে বোঝা যাচ্ছে না যে ইঞ্জিন স্টার্টে আছে। আচ্ছা,
দেখেন ভিতরে প্রত্যেকটা পার্ট কিন্তু একদম জেনুইন, একদম অরিজিনাল যা আস্তর সে অরিজিনাল আস্তর সহ কিন্তু এখানে গাড়িতে আছে, এবং ভিতরে বাইরে কোথাও মেজে রাখছে।
চেসিস মাসেল ফ্রেশ। জি আচ্ছা
আমি কিন্তু শুরুতে বলছি বাবা ভাই যে গাড়িটা কিন্তু আপনার এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে। দুই হাজার পনেরো মডেলে, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির হ্যারিয়ার গাড়ি, সানরুফ মন্ডপ, পুশ স্টার্ট এবং সিট পাওয়ার থেকে শুরু করে সব অপশন। এটা কিন্তু সিট পাওয়ার আছে বাবা, আমি কিন্তু দেখাতে ভুলে গেছি।
আচ্ছা,
সিট কিন্তু পাওয়ার আছে, বডি কিট আছে, সেন্সর আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে।
ফিচার আছে।
হ্যারিয়ারের মধ্যে সব ধরনের ফিচার্সই কিন্তু আপনি এই গাড়ির মধ্যে পেয়ে যাবেন।
জি
ভালো ফিটিংসে ভালো কোয়ালিটির গাড়ি। আবার বলি মডেল দুই হাজার পনেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এই গাড়ি
এবং এই গাড়িটা বাবা আস্কিং প্রাইস দিয়েছি ছাপ্পান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং দিয়েছি, অল্প কিছু নেগোসিয়েবল করবো। গাড়ির কন্ডিশন খুবই ভালো, যে এই গাড়িটা নেবে সে নতুনের ফ্লেভার পাবে।
আচ্ছা আচ্ছা।
আমার mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমাদের শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। খেজুর বাগানে উল্টা পাশে শোরুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।